আশ্রয়ন প্রকল্পের ঘর ও সরকারি সুযোগ সুবিধা দেওয়ার কথা বলে পঞ্চগড়ে প্রতারণার অভিযোগ উঠেছে গ্রাম পুলিশের এক সদস্যের বিরুদ্ধে। সেই সাথে ভয়ভীতি দেখিয়ে অর্থ আত্মসাৎ করে বনে গেছেন বিপুল টাকার মালিক। ডিবি পুলিশের সোর্স হিসেবে পরিচিতি দিয়ে গোটা ইউনিয়নের গড়ে তুলেছেন আতঙ্কের রাজত্ব। প্রতিকার চেয়ে ভুক্তভোগীরা প্রশাসনের কাছে গণস্বাক্ষর সহ লিখিত অভিযোগ দিয়েছে।
আটোয়ারী উপজেলার মির্জাপুর ইউনিয়ন পরিষদে বিভিন্ন গ্রামের মানুষের এই জড়ো হওয়ার কারণ পাওনা টাকা আদায়। তাদের অভিযোগ, গ্রাম পুলিশ সদস্য হরদেব চন্দ্র বর্মন প্রতারণার মাধ্যমে হাতিয়ে নিয়েছেন তাদের কষ্টের টাকা। এজন্য কাউকে দেয়া হয়েছে আশ্রয়ন প্রকল্পে ঘর দেওয়ার প্রলোভন, কেউ বা আবার সরকারি চাকরি আর সুযোগ সুবিধা পেতে দিয়েছেন অর্থ।
হরদেব চৌকিয়া আমার কাছে একত্রিশ হাজার টাকা টাকাটা হচ্ছে দিছে, তো আমি ঘর পাইলাম না।
তোমার মার আমি বয়স্কর ভাতা করে দেব, পাঁচ হাজার টাকা দিতে হবে, পাঁচ হাজার টাকা না দিলে বয়স্ক ভাতা হবে না। তারপরে আমি পঁয়তাল্লিশশো টাকা দিছি।
আমার কাছ থেকে টাকা নিছে, পাওয়ার প্ল্যান্ট চাকরি দিবে, এখন চাকরিও নাই, আমার টাকাও নাই।
হরদেব চৌকিদার আমার কাছ থেকে চাকরির টাকা নিয়েছে পাওয়ার প্ল্যানের, এখন পাওয়ার প্ল্যানও হয় না, আমাদের টাকাও ব্যাক দেয়।
সিকিউরিটি গার্ডের চাকরি দেওয়ার জন্য ও আমাকে গোপনভাবে আসছিল আমাদের বাড়ি, আসে আমাকে টাকা নেগায়, ও আমাকে চাকরি দিবে বিধায় আমাকে আমার কাছে পনেরো হাজার টাকা নিয়েছে।
যেটা আসি টাকাটার জন্য ওর কাছে ও কোনো মানে কোনো সময় দেয় না, মনে হয় ও বোধহয় একটা এমপির দায়িত্বে আছে, এতই ব্যতিব্যস্ত মানুষ।
ডিবি পুলিশের সোর্স হিসেবে পরিচয় দিয়ে বেড়ান হরদেব। মাদক মামলায় ফাঁসিয়েছেন কয়েকজনকে। আছে নানামুখী হয়রানির অভিযোগ। সমাধান চেয়ে ইউপি চেয়ারম্যানের কাছে অভিযোগ করা হলেও প্রতিকার নেই। তাই দুশো সাতান্ন জনের স্বাক্ষর সম্বলিত একটি লিখিত অভিযোগ দেয়া হয়েছে জেলা প্রশাসনে।
একটা জমি নিয়ে বিষয় নিয়ে গন্ডগোল ছিল আমাদের, ওই জমিটা তিন তিনবার থানায় বিচার হয়েছে। যেই দিন রাত্রে জমিটার ফাইনাল দিছিল সেই রাত্রে ফেন্সিডিল ঢুকাই দিয়েছে আমার দোকানে।
আর অন্যান্য চৌকিদারগুলো আছে, তাদের কোনো ব্যাড রিপোর্ট নাই। এনার এত রিপোর্ট, এত অভিযোগ।
চেয়ারম্যানের কাছে হরদেবের বিচার চাইলে চেয়ারম্যান বলে আমি দেখবো বিচারটা লাড়ে চাড়ে, তারপর শেষে দেখা যাবে।
আগে আমাকে কেউ স্পেসিফিকভাবে বলেনি যে আমি তাকে এই টাকা দিলাম এই কাজের জন্য, আমার কাজটা করে দেয়নি, আমাকে টাকা ফেরতও দেয়নি, এই ধরনের কেউ বলেনি।
সব অভিযোগ অস্বীকার করছেন অভিযুক্ত হরদেব চন্দ্র বর্মন।
আমি কারো কাছে টাকাও নিইনি বা কাউকে আমি বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা করেও দিইনি, কারণ আমি মেম্বারও না, চেয়ারম্যানও না যে আমি কাউকে কাট করে দিব। আমার নামে যেসব অভিযোগগুলো হয়েছে সম্পূর্ণ বেনানো ও সাজানো।
এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে উপজেলা প্রশাসন।
তার বিরুদ্ধে যে অভিযোগটা এসছে এটা হচ্ছে অনেকেই অভিযোগটা দিয়েছে আর কি, হ্যাঁ, তো যার কারণে হচ্ছে আমরা সেটাকে সরকারি মাধ্যমিক শিক্ষা অফিসার যিনি আছেন জাহিদুল সাহেব আছেন, ওনাকে দায়িত্ব দিয়েছি। ওনার বিরুদ্ধে অভিযোগ যদি প্রমাণিত হয় আমরা অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেব।
হরদেবের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পাশাপাশি টাকা ফেরত চান প্রতারিতরা।
বিচার চাই, সবাই বিচার চাই, বিচার চাই।
আমিন বাবু, যমুনা নিউজ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।